আল্লাহ আল্লাহ দয়া মেহেরবানি করে কাউসার মাহমুদ থেকে শুরু করে আল্লাহ তার পরিবার বর্গ তার আম্মা জান থেকে শুরু করে আজকে আল্লাহ আমাদের এই ইন্তজামটুকু করেছেন। আল্লাহ এই ইন্তজামের মধ্যে আমরা হাবিব খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে সালাত ও সালাম শেষ করে ইমানিয়তের স্বীকৃতি কালিমা তাওহীদ শেষ করে আপনি রব্বের রাজ দরবারে দয়া করে হাত বাড়ায় দিলাম, দয়া করে মায়া করে আপনি আমাদের কবুল মঞ্জুর করে নিন।
আমিন আমিন
আল্লাহ আমাদের ক্ষুদ্র নজরানা দিয়া সালাম সহ করে হাবিব আকা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক চরণের হাদিয়াখানা পৌঁছে দিন।
আমিন
আল্লাহ আপনি দয়া মেহেরবানি করে আহলে বাইতের পাক চরণের হাদিয়াখানা পৌঁছে দিন, উম্মাহাতুল মুমিনিনদের পাক চরণের হাদিয়াখানা পৌঁছে দিন। আল্লাহ তামাম আসহাব রাসূল তাবেঈন তাবে তাবিঈনদের পাক হাদিয়াখানা পৌঁছে দিন, মাযহাবের ইমাম তরিকার বাদশাগণদের পাক হাদিয়াখানা পৌঁছে দিন।
আমিন আমিন
আল্লাহ মুসলিম মুসলিমাত মুমিন মুমিনাত মুজাহিদ তরিকত আমাদের মেহেরবান আত্মীয় স্বজন আল্লাহ বিশেষ করে সাহেবুল বাইতদের আল্লাহ যে যেখানে আল্লাহ কবরবাসী কবরবাসী হয়ে আছেন প্রত্যেকের আরওয়াহ পাক হাদিয়াখানা পৌঁছে দিন। আল্লাহ বিশেষ করে আমার প্রাণ মুর্শিদ মাওলার কদমের হাদিয়াখানা পৌঁছে দিন। আল্লাহ জীবনে যা বরকত আপনি আমাদের জিন্দেগীর গুনাহগুলো আপনি মাফ করে দিন আল্লাহ। আপনি আমাদের জানা আমাদের অজানা আমাদের ছোট বড় সমস্ত প্রত্যেকের গুনাহগুলো আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনে সূর্যের আখলাকটুকু আল্লাহ আপনি আমাদের জীবনে দান করে দিন আল্লাহ। আল্লাহ আপনি দয়া মেহেরবানি করে আমরা যাতে সারা পৃথিবীর মানুষগুলোকে যাতে আল্লাহ আপনি রব্বে কারীমের সন্তুষ্টির জন্য যাতে ভালোবেসে আপনি রব্বে কারীমের মহব্বতে যাতে একজন একজনের জন্য যাতে আয়না হয়ে আল্লাহ সূর্যের ন্যায় যাতে আলো হতে পারে আল্লাহ আপনি দয়া করে মায়া করে আপনি তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আপনি দয়া মেহেরবানি করে আল্লাহ আমরা যে ঘরের মধ্যে বসি আল্লাহ যে ঘরের আল্লাহ বাসিন্দারা আজকের এই মেহমান নওয়াজের ফয়সালা করেছেন আল্লাহ আপনি দয়া মেহেরবানি করে রিজিকের মালিক রাজ্জাক আল্লাহ দুনিয়ার হায়াতে জিন্দেগিতে কেউ কাউকে খাওয়াইতে পারে না পড়াইতে পারে না আপনি ছাড়া আল্লাহ আপনি দয়া করে মায়া করে আল্লাহ আপনি ওসিলা হিসাবে তাদেরকে বাধ্য হয়ে যে প্রোগ্রামটুকু করেছেন আল্লাহ আপনি দয়া মেহেরবানি করে আল্লাহ আপনি প্রোগ্রামটার মধ্যে খায়ের বরকতের ফয়সালা করে দিন আল্লাহ।
দুই পাশে দিয়ে দাও।
আল্লাহ আপনি প্রত্যেকের রুজি রোজগারের মধ্যে খায়ের বরকতের ফয়সালা করে দিন আল্লাহ।
আমিন
আল্লাহ আওলাদ পর্যন্তদেরকে নিয়ে আল্লাহ শান্তিতে আল্লাহ থাকবার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আপনি দয়া মেহেরবানি করে দুনিয়াতে আল্লাহ শান্তির ফয়সালা করে দিন গো আল্লাহ, ইজ্জতের ফয়সালা করে দিন গো আল্লাহ।
আমিন
আল্লাহ আপনি দয়া মেহেরবানি করে জীবনের শেষ লগ্ন পর্যন্ত আপনি রব্বে কারীমের মহব্বতের সাথে হাবিব মাওলার মহব্বতের ক্ষেত্রে আল্লাহ আহলে বাইতের মহব্বতের ক্ষেত্রে আপন মা এবং বাবার আল্লাহ মহব্বতের জন্য আপনি আমাদের জিন্দেগিটাকে আপনি কবুল মঞ্জুর করে নিন আল্লাহ।
আমিন
প্রাণ সাহেবের দরবার শরীফটাকে আবাদান আবাদা দায়মান কিয়ামত অবধি পর্যন্ত আপনি কবুল মঞ্জুর করে নিন আল্লাহ।
আমিন
আপনি দয়া মেহেরবানি করে সকল প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত রেখে আসমানি বালা থেকে জমিনি বালা থেকে দুশ্মনের দুশ্মনী জালেমের জুলুম ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র মুনাফিকের মুনাফিকি সুগলখোরের সুগলখোরি দাগাবাজদের দাগাবাজি নেমক হারামওয়ালাদের নেমক হারামি আচরণ থেকে প্রাণ দিন দরবারটাকে আল্লাহ কিয়ামত অবধি পর্যন্ত আপনি হেফাজত রাখেন আল্লাহ।
আমিন
আল্লাহ আমরা যেই যেখান থেকে আল্লাহ আল্লাহ দয়া মেহেরবানি করে সাহেবের দরবার শরীফের ইজ্জত সম্মানের ফিকিরের জন্য আল্লাহ ব্যস্ত আল্লাহ প্রত্যেকের আল্লাহ ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির ফয়সালা করে দিন আল্লাহ। আল্লাহ আপনি দয়া মেহেরবানি করে আগামী তিরিশে জুলাই আমার প্রাণ মুর্শিদ কাবুলা কাবার আল্লাহ আপনি বেলাদ আল্লাহ বেসাল শরীফ আল্লাহ আপনি পবিত্র আল্লাহ বেসাল শরীফটাকে আল্লাহ দয়া মেহেরবানি করে ভরপুর কামিয়াবি সহিত আপনি কবুল মঞ্জুর করে নিন আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আপন পীর মুর্শিদের নজর করম হাসিলের জন্য আল্লাহ জিকিরে জিকিরে আপন পীর মুর্শিদের কদম উপস্থিত হওয়া তৌফিক দান করেন আল্লাহ।
আমিন আমিন
আল্লাহ আমাদের সর্বহালত আমাদের জিকির আল্লাহ জবানের মধ্যে আপনি রব্বে করিমের জিকির হাবিব মাওলা স্মরণ দিয়ে আমাদের সময়গুলোকে আল্লাহ কাটাইবার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ কাউসার মাহমুদ থেকে শুরু করে তার পরিবার বর্গ আল্লাহ আল্লাহ তার আল্লাহ আওলাদ পর্যন্ত, আল্লাহ তার ভাই বোনদের আওলাদ পর্যন্ত, আল্লাহ বিশেষ করে এই পরিবার এবং এখানে আশেপাশে যতগুলো পরিবার আছে প্রত্যেকটা আল্লাহ বালা মুসিবত থেকে আপনি হেফাজত রাখেন আল্লাহ।
আমিন।
আল্লাহ প্রত্যেকের মনে দিলে যায় সৎ মাকাসিদ আপনি কবুল মঞ্জুর করে নিন। আমরা যারা উপস্থিত আছে আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দিন আল্লাহ।
আমিন। আমিন।
আপনি আমাদেরকে আপনার দ্বীনের জন্য হাবিব মাওলার গোলামির জন্য আপনি কবুল মঞ্জুর করে নিন।
আমিন।
আল্লাহুম্মা রাব্বানা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ বিশেষ করে আল্লাহ আল্লাহ দয়া মেহেরবানি করে কাদরিয়া সাইফিয়া দরবার দারুস সুন্নাত ইসলামিয়া মাদ্রাসা থেকে আল্লাহ যে সমস্ত আল্লাহ ছেলে পেলে আল্লাহ পড়াশোনা করে আল্লাহ মানুষের খেদমতের পাশে আছেন, আল্লাহ প্রত্যেককে আল্লাহ সুস্থতার সহিত নেক হায়াত দারাজ করে দিন আল্লাহ।
আমিন।
আল্লাহ প্রত্যেক আল্লাহ দ্বীনের দায়ী হিসাবে আপনি কবুল মঞ্জুর করে নিন আল্লাহ।
আমিন।
সমাজের সেবক হিসাবে আপনি কবুল মঞ্জুর করে নিন আল্লাহ।
আমিন।
যেই যেই সেক্টরেই কাজ করছে সেই সেক্টরে যাতে সেবক হয়ে থাকতে পারে আল্লাহ আপনি দয়া করে মায়া করে আপনি তৌফিক দান করেন আল্লাহ।
আমিন।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আহলি বাইতিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন।
আপনার একটু কষ্ট।